ছয়টি ছক্কা মারতে পারলে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, খড়িয়ালা একাদশ একাদশের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে। বোলার্স নেম মিস্টার রাজু। শেষ ওভার, শেষ ওভারে কাট করলে হবে না, আসলে শেষ ওভারে ব্যাটসম্যান ব্যাট পেতে দিলেন, এটি আসলে শেষ ওভারের সাথে যায়নি। আশা করি শেষ ওভারে বলার হলে হাত তুলে খেলার চেষ্টা করে। আমরা জানি বাংলাদেশের আগের খেলোয়াড় মোহাম্মদ রফিক, মাশরাফি বিন মুর্তজা, শফিউল ইসলাম, তারা বলার হলে শেষ মুহূর্তে তারা ব্যাট চালিয়ে থাকেন। আশা করি সেই কাজটি করবেন খড়িয়ালা একাদশের খেলোয়াড়রা। ব্যাট চালাতে হবে, আমরা শেষ ওভারে আছি। অসাধারণ ফিল্ডিং, চাপিয়ে পড়ে একটি চার রক্ষা করলেন, কোনো রান নয়, কোনো এটি একটি অবশ্যই রান ছিল। আমরা যেহেতু শেষ দিকে আছি, একশো ছিয়াত্তর রান, রান যেন নষ্টই না, কচ্ছপের গতিতে একশো ছিয়াত্তর রান আসলে এই টুর্নামেন্টে নিরাপদ নয়, যেহেতু তিনশো পনেরো রান ষোলো ওভারে সর্বোচ্চ স্কোর এই বাহাদুরপুর নিয়েছিল যারা ফিল্ডিং, এবং তাদের দ্বিতীয় স্কোর হলো দুশো তিপ্পান্ন ষোলো ওভারে। অবশ্যই বড় স্কোর করতে হবে। ব্যাটিং প্রান্তে আছেন মিস্টার সোহেল, বোলিং প্রান্তে আছেন মিস্টার রাজু। আউটসুইং বল, আম্পায়ার হাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি ওয়াইড বল। অতিরিক্ত আকারে আর একটি রান, রান বেড়ে দাঁড়ালো একশো সাতাত্তর, সাত উইকেটের বিনিময়। সুপ্রিয় দর্শক মন্ডলী, সাংবাদিক রুবেল ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তিনি সত্যের আলো একটি অনলাইন চ্যানেল পরিচালনা করেন, দক্ষ একজন সাংবাদিক। আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সত্যের সন্ধানে দর্শকদেরকে বিনীত অনুরোধ করবো, খেলা শেষে আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। আমরা খুব দ্রুত এই সেকেন্ড রাউন্ডে খেলা চালিয়ে দিব। দ্বিতীয়ার্ধের ব্যাটিং আমরা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করব। আজকের প্রধান অতিথির কাছে আমার এই টুর্নামেন্ট কমিটি এবং দর্শকদের পক্ষ থেকে দাবি থাকবে এই বটতলায় একটি মাঠ প্রতিষ্ঠা। আপনি তরুণদেরকে ভালোবাসেন। আল্লাহ মঈনুদ্দিন মঈন ভাইয়ের সাথে আমি নিজে মিশে প্রায় দীর্ঘ দশ থেকে পনেরো বছর তার সাথে মিশে দেখেছি, নাইনটি পার্সেন্ট তরুণ তাকে ভালোবাসে, তরুণরা তাকে হেমিলিয়তের পাশে মতো ভালোবাসে। আমি নিচ্ছুকে তার সাথে দশ থেকে পনেরো বছর খুব কাছ থেকে আমি দেখেছি। আমাদের প্রিয় লিডার, ব্রাহ্মণবাড়িয়ার নবনির্বাচিত এই আসনের সংসদ সদস্য আল্লাহ এবং রান আউটের একটি প্রচেষ্টা, রান আউটের একটি প্রচেষ্টা, আমরা শেষ ওভারে আছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা খেলার শেষ ওভারে আছি।
কত রান?
ষোলতম ওভারের খেলায় গিয়ে দলীয় স্কোর একশো উনআশি, সাত উইকেটের বিনিময়ে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে খেলার প্রথমার্ধ শেষ হবে। দর্শকদেরকে বিনীত অনুরোধ করবো, আপনারা যারা আছেন আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে দ্বিতীয়ার্ধের খেলা শুরু করে দিব। বাহাদুরপুর একাদশের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা খুব দ্রুত আপনাদের ব্যাটসম্যানদেরকে মাঠে প্রবেশ করাবেন এবং খড়িয়ালা একাদশের প্লেয়ারদেরকে বিনীত অনুরোধ করবো, আপনারা খুব দ্রুতই মাঠে ফিল্ডিং সেট করবেন, কারণ আমরা খেলা শুরু করতেই অনেক বিলম্ব হয়ে যাওয়াতে আপনাদের বিশেষ বিশেষ আহ্বানটুকু রইল। আমরা খেলা শেষ ওভারে আছি। বোলিং ফ্রন্টে আছেন মিস্টার রাজু, অসাধারণ ড্রাইভ, বল চলে চলে গেল লং অফের মাথার উপর দিয়ে সীমানার বাইরে। সোহেলের ব্যাট থেকে দারুণ একটি ছক্কা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা খেলা শেষ ওভারে আছি। দলীয় স্কোর দলীয় স্কোর একশো পঁচাশি। ষোলতম ওভারে খেলে গিয়ে আমরা খেলা শেষ ওভারে আছি। আজকের এই ষোলতম বটতলা শীতকালীন Cricket টুর্নামেন্টের ঐতিহ্যবাহী একটি খেলা, যেখানে ইডেন গার্ডেন্সের মতো দর্শক মনে হচ্ছে, দর্শকের হিমালয়ের পাহাড় দেখা যাচ্ছে মাঠের চার প্রান্তে। দর্শকদেরকে বিনীত অনুরোধ করবো, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, আপনাদের জন্য আমরা দেখতে পাচ্ছি না। স্টেজের সামনে জায়গাটা পরিষ্কার করে দেন। কত রান হয়েছে আম্পায়ারের সিদ্ধান্তের অপেক্ষায় আছে এবং একটি রান আউট, রান আউট এবং এবং একটি রান আউট এবং আম্পায়ার জানিয়ে দিলেন ওভার শেষ। এর সাথে সাথে ষোলো ওভারের খেলা শেষ। খড়িয়ালা একাদশের রান সংখ্যা আট আট উইকেটের বিনিময়ে একশো পঁচাশি। মাঠে দর্শকদেরকে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আমাদের টেলিফোনের ভলান্টিয়ার ভাইয়েরা আপনারা।